তোমরা যারা 2025 সালের HSC পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ আসছে। সেটি হচ্ছে বিগত সালগুলোতে যেভাবে HSC পরীক্ষা অনুষ্ঠিত হইতো এবছর কিন্তু সেরকম হচ্ছে না। কথাটি শোনার সাথে সাথে তুমি উদ্বিগ্ন বা চিন্তিত, আসলে তোমার কি হতে যাচ্ছে তোমার সাথে, সেরকম কিছু না, আবার অনেক কিছু। তো যাই হোক, আমি একটু বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, তোমাদের ভালো খারাপ সবকিছু বোঝাই বলতেছি। তবে যাই হোক, সময় অল্প, তোমরা যারা 25 সালে পরীক্ষার্থী আছো এতটুকু সময় কাজে লাগাতে হবে, মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। আর আইসিটির জন্য কিন্তু আমি আছি, যদি কোনো প্রকার কোনো সাহায্য লাগে বা আমার কাছে আইসিটি পড়তে চাও শেষ মুহূর্তে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। আর যারা 25 সালে পরীক্ষার্থী আছো তাদের কিন্তু এখন ডিসকাউন্টে ভর্তি করতেছি, বিস্তারিত জানতে আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তো যেটি বলছিলাম যে কি আপডেটটি হচ্ছে, বিগত সালগুলোতে আমরা দেখছি যে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশে এলাকার যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে তোমার সিট পড়তো, মানে কেন্দ্র। এবছর কিন্তু সেটি না, এবছর হচ্ছে কলেজ টু কলেজ, অর্থাৎ তোমার কলেজের শিক্ষার্থীদের অন্য আরেকটি কলেজে সিট পড়বে, ওই কলেজের শিক্ষার্থীরা আবার আরেকটি কলেজে সিট পড়বে। তো এক্ষেত্রে কি হতে পারে, ধরো তুমি একটা কলেজে পড়াশোনা করো, তোমার পাশে একটা স্কুলে যখন সিট পড়তো, তো ওইখানে যারা ডিউটি করতো বা তোমার একটু স্বাচ্ছন্দ্য লাগতো যে আমি পরিচিত একটা স্কুল বা আমার পাশের এলাকার বা নানান একটা সুবিধাই ছিল। কিন্তু এবছর কিন্তু তোমাকে একটু দূরে গিয়ে, মানে একটা কলেজ থেকে আরেকটা কলেজ দূরে গিয়ে তোমার পরীক্ষা দেওয়া লাগবে। তো বিশেষ করে যারা উপজেলা ভিত্তিক পড়াশোনা করো তাদের অনেকের জেলা পর্যায়ে গিয়ে পরীক্ষা দেওয়া লাগতে পারে অনেক জায়গায়। আবার অনেক জায়গা আছে উপজেলার এই প্রান্তে একটা কলেজ, ওই লাস্ট প্রান্তে আরেকটি কলেজ, সেই কলেজে সিট পড়ছে, এরকম একটু দৌড়াদৌড়ি করা লাগতে পারে। মানে বেশ ধরো যাতায়াত, তারপর সময়, সবকিছু কিন্তু এবছর একটু হিসাব করে তোমার বের করতে হবে, এক। আর দ্বিতীয়তে হচ্ছে ওই যে বললাম যে তোমার এরকম আমরা দেখছি অনেক সময়, ধরো একটা কলেজের শিক্ষার্থীদের আরেকটি কলেজের সিট পড়ছে, ওই কলেজের শিক্ষার্থীদের যদি আবার এই কলেজের সিট পড়ে, তখন কি হয়, একটু মানে কম্পিটিশন মূলক কিছু একটা ঘটে। যেমন যদি ওই শিক্ষক মানে ওই কলেজ কর্তৃপক্ষ জানতে পারে যে আমাদের শিক্ষার্থীদের খুব বেশি গার্ড দিচ্ছে, বাজে ব্যবহার করতেছে, তখন তারা ওইটার একটা প্রভাব তারা ফেলানোর চেষ্টা করে। এরকম সবাই সমান না, মানে উদাহরণ দিয়ে বলতেছি। কিন্তু স্কুলে পড়লে কিন্তু এই জিনিসগুলো ঘটে নাই। তো তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো 25 সালে, তো যেহেতু নতুন একটা নিয়ম কলেজ টু কলেজ কেন্দ্র হচ্ছে, তো সেক্ষেত্রে তোমরা আগে থেকে সাবধান হয়ে যাও, যতটুকু সময় আছে কাজে লাগাও।
দেখতে দেখতে কিন্তু সময় চলে যাচ্ছে। এই যে রমজান, ঈদ আসবে, আনন্দ করবা, কিভাবে যে সেই জুন মাস শুরু হয়ে যাবে তুমি টেরও পাবে না। এই জন্য সময়ের মূল্য দাও, পড়াশোনা করো। আর এই যে যেই জিনিসটা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা নিয়ে অনেকেই কমেন্ট করতেছিল, অনেকেই প্রশ্ন করতেছিল, জানতে চাইছিল স্যার কি হবে আমাদের। আসলে এরকম কিছু না, তুমি যদি পড়াশোনা করো তোমার সিট বাংলাদেশের যে প্রান্তে পড়ে, তোমার সমস্যা কি? হয়তো বা ওইটাই যে আগে কাছাকাছি হইতো আর এখন একটু দূরে। তো এক্ষেত্রে সময় হাতে নিয়ে বের হইতে হবে আর পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলে সব জায়গায় ভালো পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো আজান দিবে এখনই। তো প্রিয় শিক্ষার্থীরা ভালো থেকো, আবার কথা হবে।